নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। রায়গঞ্জের উন্নয়ন নিয়ে পৌরসভা এবং সাংসদের প্রস্তাব পাল্টা প্রস্তাবে এবারে সরগরম হলো রাজনীতি। আপনারা জানেন রায়গঞ্জে একেবারে নির্মাণ কাজ শুরু হবে পৌর বাসস্ট্যান্ডের। সেই নতুন পৌর বাসস্ট্যান্ডকে ঘিরে তৈরি হলো বিতর্ক। ইতিমধ্যেই সাংসদ কার্তিক পাল নতুন বাসস্ট্যান্ড নির্মাণের জন্য 1 কোটি টাকা বরাদ্দের আর্থিক প্রস্তাবের জন্য প্রস্তাব দিয়েছিলেন। যদিও এ বিষয়ে পৌরসভা পাল্টা সাংসদকে চিঠি দিয়ে জানিয়েছে রেলের অধীনস্থ বেহাল রাস্তা এবং ড্রেনেজ ব্যবস্থা সংস্কারের জন্য। যেই ছবি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি, রায়গঞ্জের নতুন পৌর বাসস্ট্যান্ডকে ঘিরে তৈরি হলো নতুন বিতর্ক। সাংসদ কার্তিক পালের আর্থিক সহায়তার প্রস্তাবের পাল্টা জবাব দিল raiganj পৌরসভা। raiganj পৌরসভা জানিয়েছে নতুন পৌর বাসস্ট্যান্ডের জন্য অতিরিক্ত অর্থের প্রয়োজন নেই। রাজ্য সরকার ইতিমধ্যেই জমি ও উন্নয়নের প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করেছে। সাংসদ কার্তিক পালের আর্থিক সহায়তার প্রস্তাবের পাল্টা জবাব দিয়েছে raiganj পৌরসভা। এ বিষয় সম্পর্কে আমরা আপনাদের সামনে রাখবো raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি জানিয়েছেন গোটা বিষয়টি সম্পর্কে শোনাবো আপনাদের।
একটাই ব্যাপার যে উনি ওনার সাংসদ তহবিল থেকে টাকা দিতে চেয়েছিলেন নতুন প্রস্তাবিত বাসস্ট্যান্ডের উন্নয়ন কল্পে। তো এই জায়গা 9.5 বিঘা জায়গা দিয়েছেন ম্যাডাম চিফ মিনিস্টার এবং তার মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকার raiganj পৌরসভায় যানজট মুক্ত করবার জন্যে। তো এটা একটা ভালো উদ্যোগ রাজ্য সরকারের। রাজ্য সরকার জমি দিয়েছে raiganj পৌরসভাকে। শহরের মধ্যে 3 নম্বর ওয়ার্ডে পুরাতন 34 NH সংলগ্ন এলাকায় এটা একটা বড় আমাদের আশীর্বাদ রায়গঞ্জবাসীর জন্য, জেলাবাসীর জন্য। তো সেই জায়গাতে পশ্চিমবঙ্গ সরকার আবারও টাকা দিয়েছেন। স্থানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণীও এখানে বাউন্ডারি ওয়াল করার জন্য তার এমএলএ থেকে টাকা দিয়েছেন। আমাদের তো আর টাকার প্রয়োজন নেই। উনি এই জায়গায় টাকা কেন খরচ করতে চাইছেন জানি না। এই জায়গায় টাকা খরচ করা নিষ্প্রয়োজন বলে মনে করে এখানে টাকার প্রয়োজন নেই বলে আমরা ওনাকে চিঠি দিয়ে, ধন্যবাদযুক্ত একটি চিঠি দিয়ে পাঠিয়েছি এবং সেই সঙ্গে ওনার নজরে এনেছি যে raiganj রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাবার রাস্তা খারাপ, ড্রেনেজ সিস্টেম খারাপ। আমরা দেখবেন 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে পুরাতন 34 নম্বর জাতীয় সড়ক পর্যন্ত আমরা সুন্দর রাস্তা 65 লক্ষ টাকার একটা রাস্তা তৈরি করে ফেলেছি অলরেডি। তা শুধুমাত্র রাস্তার পাশে এখন মাটি দেবো আমরা, যাতে রাস্তাটা ভেঙে না যায় সাইড দিয়ে, সেই কাজ চলছে।
তো আমরা সেজন্য ওনার নজরে এনেছি যে রেলওয়ে প্ল্যাটফর্মে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢোকা যাচ্ছে না, যে সেন্ট্রাল মার্কেটের পাশ দিয়ে, সেখানে ড্রেনেজ সিস্টেম খারাপ, সেখানে রাস্তা খুব ভাঙাচোরা। তো এই আমরা এমপি সাহেবের নজরে এনেছি।
অর্থাৎ এই বিষয় সম্পর্কে সন্দীপ বিশ্বাস, raiganj পৌরসভার পৌর প্রশাসক, তিনি যেই বিষয়টি বললেন, সাংসদ তার সাংসদ তহবিল থেকে অর্থ দিতে চেয়েছিলেন নতুন প্রস্তাবিত যে বাসস্ট্যান্ড সেখানকার উন্নয়ন কল্পে। এখানে রাজ্য সরকার 9.5 বিঘা জায়গা দিয়েছে, পর্যাপ্ত অর্থ বরাদ্দ করেছে। এটা raiganj তথা জেলাবাসীর কাছে একটা বড় আশীর্বাদ। এক্ষেত্রে আর অর্থের প্রয়োজন নেই, এমনটাই তিনি জানিয়েছেন। তাই সাংসদকে ধন্যবাদ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। পাশাপাশি রেলের অধীনস্থ বেহাল রাস্তা এবং যে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে তার একেবারে সুন্দর করে নির্মাণের জন্য এবং যে বেহাল ড্রেনেজ ব্যবস্থা সেই বিষয়টি তিনি নজরে এনেছেন বলে সাংসদকে তিনি জানিয়েছেন। এবং এর পাশাপাশি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো যে raiganj এর সাংসদ কার্তিক পাল এই গোটা বিষয়টি সম্পর্কে তার কি প্রতিক্রিয়া শোনাবো।
উনি যেটা জানিয়েছে যে বাসস্ট্যান্ডের জন্য সমস্ত যে আমি পরিষেবাগুলো দেওয়ার জন্য চিঠি করেছিলাম সেগুলো নাকি ওনাদের করা আছে। তা আমার দুটো কথা, একটা হচ্ছে আমি যে রেটে চিঠি দিয়েছিলাম এবং তখন যে টেন্ডারটা হয়েছিল তার অ্যামাউন্ট নিয়ার অ্যাবাউট 3 কোটি টাকা। তো সেই কাজের শিডিউলটা আমার কাছে আসে, আপনারা দেখে নেবেন। সেখানে আমি যে কাজগুলো দিয়েছিলাম সেই কাজগুলো সেই শিডিউলে নেই। রায়গঞ্জবাসীর স্বার্থে এবং সেই বাস স্ট্যান্ডটা যেন পুরোপুরি মানুষের পরিষেবার জন্য তৈরি হয় তার জন্য আমি সেই যেখানে রেস্ট রুম থেকে শুরু করে প্যাসেঞ্জার ওয়েটিং রুম, অফিস থেকে শুরু করে সেখানে বেবি ফিডিং রুম দিয়েছিলাম, এটার মধ্যে নেই। পরবর্তীতে যদি ওনারা ধরে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যখন ফার্স্ট এই শিডিউলটা দেখি সেখানে এই যে সমস্ত আমি ওনাদের কাছে প্রপোজালটা পাঠিয়েছিলাম বিভিন্ন কাজের, সেই কাজগুলো এটার মধ্যে নেই। এটা পুরো প্রায় 3 কোটি টাকার এস্টিমেট আছে, আপনারা এটা দেখে নিতে পারেন। দুই, আমি 2024-এর 4 জানুয়ারি সন্ধে অবধি আমি বিজেপির প্রার্থী ছিলাম। তারপরে যখন আমি উইনিং স্লিপ নিই, আমি raiganj এর সবার সাংসদ এবং রাজনীতির ঊর্ধ্বে সাংসদ, এবং আমি আমার জেলার জন্য যেটুকু কাজের দরকার আমি সব জায়গায় যেতে প্রস্তুত, সবার কাছে যেতে প্রস্তুত। যারা আমাকে ভোট দিয়েছে আমি তাদেরও সাংসদ, যারা আমাকে ভোট দেয়নি আমি তাদেরও সাংসদ, আমি রায়গঞ্জবাসীর সাংসদ। তাই raiganj এর কোনো কাজ হলে সে সম্মানীয় প্রশাসক সাহেব করুন, সম্মানীয় বিধায়ক সাহেব করুন, এটা আমার রায়গঞ্জবাসীর উন্নতি। সেই ক্ষেত্রে আমি কোনো রাজনীতির কচকচানি চাই না। দুই, উনি কিছু প্রপোজাল আমাকে দিয়েছেন raiganj রেল স্টেশনের ব্যাপারে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, আবারও জানিয়ে রাখছি, raiganj স্টেশনের আপগ্রেডেশন খুব তাড়াতাড়ি হচ্ছে। তার জন্য অনেকগুলো আমরা যে মানুষের প্রয়োজন যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলোর অলরেডি প্রপোজাল রেলওয়ে বোর্ডে চলে গেছে এবং তাদের প্ল্যান এস্টিমেট হচ্ছে। তার মধ্যে এক তো মডেল স্টেশন এবং ইনফ্রাস্ট্রাকচার যেমন হবে, তার সাথে এখানে ডিসপ্লে বোর্ড লাগবে, ডিসপ্লে বোর্ড নেই এখন ওখানে, তার সাথে অটোমেটিক টিকিট ভেন্ডার মেশিন লাগবে, লিফট লাগবে এবং এই রাস্তাটারও প্রপোজাল আছে এবং তার সাথে আরও যে অন্যান্য সুবিধাগুলো রয়েছে সেগুলোরও দরকার আছে, রাস্তা থেকে শুরু করে ড্রেনেজ থেকে শুরু করে। তার সত্ত্বেও সম্মানীয় অ্যাডমিনিস্ট্রেটর সাহেব আমাকে চিঠি দিয়েছেন। আমি আবারও ওনার চিঠিকে মান্যতা দিয়ে, সম্মান দিয়ে আমি আবারও ডিআরএম সাহেবকে, আজ যেহেতু অফিস বন্ধ, আগামীকাল আমি ওনার চিঠিটা লিখব এবং তার সাথে এই কাজগুলো যাতে দ্রুত ত্বরান্বিত হয় সেটাও আমি চেষ্টা।
অর্থাৎ raiganj এর সাংসদ কার্তিক পাল তিনি যে বিষয়টি জানালেন যে তিনি যে বাসস্ট্যান্ডের উন্নয়ন কল্পের জন্য প্রস্তাব দিয়েছিলেন, সে সময় যে টেন্ডার হয়েছিল তার অর্থের পরিমাণ ছিল 3 কোটি টাকা। তিনি যে প্রস্তাবগুলি দিয়েছিলেন সেখানে ছিল যেমন waiting room, rest room, office room, feeding room ইত্যাদি। এইসব ওই সময়ে শিডিউলে ছিল না বলে তিনি যেটা জানান, পরবর্তীতে সেগুলি শিডিউলে আনা হয়েছে কিনা সেটা তার জানা নেই। তবে তিনি সবার সাংসদ, জেলার যে কোনো উন্নয়নের জন্য তিনি সকলের কাছে যেতে রাজি। পাশাপাশি পৌর প্রশাসক যে সমস্ত উন্নয়নমূলক কাজের বিষয়গুলি প্রস্তাব আকারে তার নজরে এনেছেন, তার পরিপ্রেক্ষিতে তিনি পুনরায় সেই সমস্ত বিষয় সম্পর্কে ডিআরএম কে চিঠি দেবেন, এমন বিষয় সম্পর্কে তিনি যেটা জানালেন RCTV সংবাদের মুখোমুখি হয়ে। অর্থাৎ raiganj এর যে উন্নয়ন, সেই উন্নয়ন নিয়ে এবারে পৌরসভা এবং সাংসদের প্রস্তাব পাল্টা প্রস্তাবে সরগরম হলো রাজনীতি।